তোমাদের সাথে একটু শেয়ার করব আমাদের এখানকার বিকেলটা। এই দেখো সুন্দর বিকেলে রোদ উঠেছে, সোনালি ধানের ফাঁক দিয়ে আমাদের সুন্দর সূর্যটি উঁকি মার।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি।
জানো মা বাড়িতে নেই।
এই দেখো আমাদের পুরো মাঠ একদম সবুজে সবুজ হয়ে গেছে। এখনও কারো জমির ধান পাকেনি। এই দেখো কেবল ধানের ফুল এসছে, এগুলোর মধ্যে এখনো ধান হয়নি। এই দেখো
ছোট্ট একটি মিনি Vlog শেয়ার করলাম বন্ধুরা তোমাদের সাথে, তো ভিডিওটি দেখো।
এর মধ্যে এখনো ধান হয়নি, এখন শুধু ধানটা ফুলে বেরিয়েছে। এই দেখো আমরা এই জিনিসটাকে বলি লক্ষ্মীর, কত সুন্দর তাই না? এই দেখো আরও হয়েছে, এইগুলো আমরা কপালে নেই, তো তোমাদের সাথে একটু শেয়ার করি। এগুলো বলি লক্ষ্মীর পায়খানা, এগুলো বলি যাদের জমিতে এই জিনিসগুলো হয় তো বলি তাদের জমিতে অনেক ধান ভালো হয়। তো এই দেখো এখান দিয়ে কারোর জমিতে এখনও ধান পাকেনি, তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই দেখো এই ধানগুলো দেখো, এগুলো একই রকম। দেখো এই জায়গাতে যাওয়া যাচ্ছে না, আমি একদম ঢেকে গেলাম ধানে। ধান গাছগুলো অনেক বড় হয়েছে অবশ্য। তো তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই দেখো পুরো মাঠ একদম সবুজে সবুজ হয়ে গেছে আমাদের দিকে। আর আমাদের এই মাঠটা খুব দেখতে ভালো লাগছে। আর এখানে ধানে না অনেক পোকা লেগেছে, তো এগুলোকে বলছে কারেন্ট পোক, কেটে দেয় ধানের গোড়ায় গোড়ায়। দেখুন ধানগুলো নষ্ট করে দিয়েছে পোকগুলোতে, তো সাদা সাদা হয়ে গেছে, এগুলো চিটা হয়ে গেছে ধান, মানে ধান হবে না এগুলো, মানে কেটে দিয়েছে গাছ শীষগুলো। তো এই দেখো মরে গেছে, এগুলো সব কাঁচা, এগুলো আর ধান হবে না, এগুলো মরে গেছে। তো অনেক ক্ষেতের মধ্যে অনেক আছে ওরকম, হয়তো দেখতে পাচ্ছ পুরো ধানের জমিটাতে একদম ভরে গেছে পোকাগুলোতে। তো ধানের শীষগুলো কেটে দিয়েছে। তো এইদিকে দেখো এগুলো একদম কেবল ধান ফুলছে, ফুলেই বেরিয়েছে এখন, এখনও ধানের মাথা থেকে ওপর থেকে বেরোয়নি। এই দেখো এখনও সোজা হয়ে আছে ধানের শীষগুলো। আর এগুলো দেখো ব্যাকা হয়ে গেছে, এগুলো একটু কয়েকদিন আগেই বেরিয়েছে, এর জন্য ধান ব্যাকা হয়ে গেছে একটু, মানে এর মধ্যে একটু দুধ দুধ আর কি হয়েছে। তো এগুলোও দেখো, এগুলোও ওরকম সবে পাঁচ দিন হলো বেরিয়েছে, হয়তো পাঁচ দিন দশ দিন, যাই হোক। এই দেখো এরকম। তো সবার জমিতে ধান এখনও মানে ভালো করে হয়নি, এগুলো দেখো। আর এইটা দেখো অনেক মানে এখনও ধান ভালো করে ই হয়নি, দেখো ফুল, ধানে এখনও ফুল আছে এগুলোতে। তো আমাদের ধানগুলো দেখাই তোমাদেরকে।
এই দেখো আমাদের ধান পেকে গেছে, কিছুদিন গেলে পেকে যাবে। এই দেখো এখানে ধানগুলো খারাপ হয়ে গেছে, তোমাদের বলছিলাম না ধানে পোক লেগেছে, পোকা। তো এই দেখো একদম খারাপ হয়ে গেছে, এগুলো একদম মরে গেছে এই জায়গাটুকু। এই দেখো দেখেছো ওই জায়গাটুকু মরে গেছে ধান, এই লম্বা হয়ে একদম মরে গেছে। আর এই যে আমাদের ধানগুলো দেখো, এগুলো পেকে গেছে ধান আমাদের। এই যে দেখো ধান পেকেছে। আর এই যে সমানে এইখান দিয়ে একদম ধানে পোকা লেগেছে, পোকা লেগে এই জায়গাগুলো মরে গেছে। এই দেখো ধানের গোড়াগুলো একদম মরে গেছে এখানে, এইখান দিয়ে মরেছে ধানগুলো। তো আরও দেখাচ্ছি তোমাদেরকে। আর এই দেখো এই ধানগুলো পেকে গেছে আমাদের। এদের কোনো কোনো খ্যাত মানে জমিতে আর কি ধান পাকেনি এখনও, পুরো মাঠ যে দেখা যাচ্ছে পুরো মাঠে এখন ধান পাকেনি। আমাদের ধান ফার্স্টে পেকেছে সবার ফার্স্টে। এই দেখো অনেক সুন্দর, এই দেখো পেকেছে, কিন্তু লোকের জমিতে এখনও পাকেনি। এই দেখো তোমাদের বলছিলাম না ধানের জমিতে এবার নতুন একটা পোকা হয়েছে, তো সেই পোকাগুলোকে নাম বলছে সবাই কারেন্ট পোকা, তো ধানগুলো নষ্ট করে দিচ্ছে। এই দেখো
এই পোকাগুলো সবার জমি ধানগুলো না নষ্ট করে দেয়, একদম কালো করে দেয়।
ধানের শীষগুলো একদম মরে গেছে, এর মধ্যে চিটা হয়ে গেছে। ধানগুলো আমাদের পেকেছে, মানে কিছুদিন গেলে আর কি একদম পেকে গেছে, অনেক সুন্দর। তো ওই জায়গায় জায়গায় আমাদের ধানগুলো নষ্ট হয়ে গেছে। এই দেখো এই জায়গাটা কেমন অবস্থা, এই জায়গাটা দেখো আর এই দিকটা দেখো কতটা ডিফারেন্স। জায়গায় জায়গায় ধানের জমিতে জায়গায় জায়গায় নষ্ট হয়ে গেছে। এই দেখো কী অবস্থা না।
তো আমাদের জমির ধানও নষ্ট করে দিচ্ছে খুব।
এদের জমিতে দেখো এখনও ধান হয়নি ভালো করে, এখন ধানের শীষগুলো বেরোচ্ছে সবে। আর আমাদের ধান পেকেছে, কিন্তু এই যে কী অবস্থা না, ধানগুলো পেকেছে কিন্তু এই যে জায়গায় জায়গায় খারাপ হয়ে গেছে। দেখো কি অবস্থা আমাদের ধানের, কেমন মরে গেছে ধানগুলো। ভালো লাগছে না দেখে। একটা জিনিস ভালো লাগছে যে কারো জমিতে এখনও ধান পাকেনি, আমাদের জমিতে ধান পেকেছে, কিন্তু ধানগুলো জায়গায় জায়গায় মরে গেছে, এটাই খারাপ লাগছে খুব। কারো জমিতে এখনও ধান পাকেনি, আমাদের জমিতে ফার্স্ট ধান পেকেছে। আর আমি একা এসেছি মাঠে, তো এই দেখো আমি একা এসেছি মাঠে।
তো তোমাদের কাছে একটু শেয়ার করতে আসলাম। তো যারা যারা আমার এই ভিডিওতে ফার্স্ট, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। তো দেখো পুরো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে ভালোবাসা দিও। তো এই দেখো এই আমাদের ধানের জমি, তো ধানগুলো পেকে গেছে কিন্তু জায়গায় জায়গায় খারাপ হয়ে গেছে। এই দেখো তোমাদের বললাম না কারেন্ট পোকা, তো কারেন্ট পোকাতে এই দেখো নষ্ট করে দিয়েছে। ধানের গোড়াটা দেখাই, এই দিকটায় দেখো কাঁচা আছে, আর এই গোড়াটায় দেখো মরে গেছে। তো এই পোকাগুলো কেটে দিয়েছে, এর জন্য তো অনেক ধান নষ্ট হয়ে গেছে। যে এখানটাতেও, এই যে এখানটাতে অনেক ধান নষ্ট হয়ে গেছে। কারোর এই আমাদের মাঠে, পুরো মাঠে কারো ধান এখনও পাকেনি, আমাদের ধানটাই ফার্স্ট পেকেছে। তো আমাদের ধানে এরকম হয়েছে, সবার ধানে এতটা এরকম পোকা লাগেনি, কিন্তু আমাদের ধানটাই বেশি পোকা লেগেছে। সবাই আমার পাশে থেকো, তো আমি নতুন নতুন ভিডিও দিতে পারবো। তোমরা সবাই যদি আমার পাশে থেকো, সাপোর্ট করো, তাহলে আমি নতুন নতুন ভিডিও দিতে পারবো। তো সবাই কেমন আছো? আর তোমাদের তো কোনো এন্ট্রি দেইনি। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, তোমাদের জন্য নিয়ে এসেছি ছোট্ট একটি মিনি ব্লগ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো এই ছিল আমার আজকের ভিডিও। তো ধানের জমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম আমাদের। তো কেমন হয়েছে একটু কমেন্ট করে জানিও। তো টাটা।